হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব চাই। হাদির গায়ে গুলি কেন? প্রশাসনের জবাব চাই। এই লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। Action, action, এই আমাদের অ্যাকশন, এই অ্যাকশন, অ্যাকশন, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই আমার ভাইয়ের কিছু হলে এই চলবে আগুন ঘরে ঘরে। এই হাদির গায়ে গুলি কেন? এই অ্যাকশন, অ্যাকশন, এই বাধা দিলে বাদ লয়, সেই লড়াইয়ে জিততে হবে। এই বাধা দিলে বাদ লয়, সেই লড়াইয়ে জিততে হবে। এই চাই। হাদির গায়ে গুলি কেন? প্রশাসনের জবাব চাই। এই লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। Action, action, এই আমাদের অ্যাকশন, এই অ্যাকশন, অ্যাকশন, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে।